আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। সম্মানিত বন্ধুগণ, মহরম মাসের চতুর্থ নম্বর ফজিলত, মহরম মাসের 10 তারিখ হচ্ছে আশুরার দিন। এই দিন হচ্ছে শুধু আমাদের শরিয়াতের মধ্যে অন্যতম নয়, বরং এই দিনটি সমস্ত নবী পয়গম্বর রসুলদের কাছে গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ দিন ছিলেন। আল্লামা ইবনে রজব হাম্বালি রহমাতুল্লাহ আলাইহি তানার লাতাইফুল মাআরিফ নামক কিতাবের মধ্যে লিখেছেন যে মহরম মাসের 10 তারিখে আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের তওবাকে কবুল করেছিলেন। হযরত আল্লামা ইবনে রজব হাম্বালি রহমাতুল্লাহ তাআলার কিতাবের মধ্যে লিখেছেন যে মহরম মাসের 10 তারিখ অর্থাৎ আশুরার দিনে আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের তওবাকে কবুল করেছিলেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম সম্পর্কে আমরা সংক্ষিপ্ত কিছু কথা জেনে নিই। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা যখন সৃষ্টি করেছিলেন তখন তাকে জান্নাতের মধ্যে রেখেছিলেন। জান্নাতের মধ্যে রাখার পরে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম সেখানে আরামে খাচ্ছিলেন, আরামে ঘুমাচ্ছিলেন, আর আল্লাহকে বলছিলেন যে আল্লাহ তাআলা আমার একা একা ভালো লাগছে না। আবার খায়, আবার ঘুমিয়ে যায়, আবার উঠে আল্লাহ তাআলাকে বলে যে আল্লাহ আমাকে একা একা এখানে ভালো লাগছে না। এমন সময় আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ঘুমাচ্ছিলেন, তখন আল্লাহ রাব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের বাম পাশের হাড্ডি থেকে আল্লাহ রাব্বুল আলামিন হযরত মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করলেন। আর তাদের দুইজনকে আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে দিয়ে দিলেন। আর তাদেরকে একটি কথা নিষেধ করলেন যে তোমাদেরকে আমি এই কথাটা নিষেধ করছি, তোমরা ওই গাছের ফল খাওয়া তো দূরের কথা, তোমরা গন্ধম গাছের ধারেও কাছে তোমরা যাবে না। তো যদি তোমরা ওই গাছের ফল খেয়ে ফেলো তাহলে তোমরা জান্নাতের মধ্যে আর থাকতে পারবে না। আল্লাহ তাআলা নিষেধ করলেন। দেখেন, আল্লাহ তাআলা নিষেধ করার পরে শয়তানের প্রলোভন পড়ে, শয়তানের ধোকায় পড়ে মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বারবার বুঝিয়ে বুঝিয়ে শয়তানের ধোকায় পড়ে সেই গন্ধম ফল খেয়ে ফেললেন। সেই গন্ধম ফল খেয়ে ফেলেছিলেন। সেই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জান্নাত থেকে বিতাড়িত করে দিয়েছিলেন, পৃথিবীর মধ্যে পাঠিয়ে দিয়েছিলেন। আর এই আশুরার দিন 10 তারিখে মহরমের দিনে আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের তওবাকে কবুল করেছিলেন। এখান থেকে আমাদের শিক্ষণীয় বিষয় যে আল্লাহ তাআলা যে জিনিস আমাদেরকে নিষেধ করেছেন, যেমন আমাদেরকে জেনাকে নিষেধ করেছেন যে তোমরা জেনা তো দূরের কথা, জেনার ধারে কাছে তোমরা যেও না, সুদ খাওয়া তো দূরের কথা, তোমরা সুদের ধারে কাছেও যেও না, ঘুষ খাওয়া তো দূরের কথা, তোমরা ঘুষের ধারে কাছেও যেও না, ব্যভিচারিণী করা তো দূরের কথা, তোমরা ব্যভিচারিণীর ধারে কাছে যেও না, গীবত গিল্লা তো দূরের কথা, তোমরা গীবত গিল্লার ধারেও পাশে যেও না, যেখানে গেলে গীবত হবে, পরচর্চা হবে, পরনিন্দা হবে, সেখানে তুমি যেও না। আল্লাহ তাআলা আমাদেরকে নিষেধ করেছেন। শারাব আমাদের জন্য হারাম করেছে, তোমরা যেখানে গেলে শারাবের আড্ডায় গেলে শারাব খেতে মন চাইবে, তোমরা সেখানে যেও না। যেখানে গেলে তোমাদের নেশা করতে মন চাইবে, তোমরা সেখানে যেও না। আল্লাহ তাআলা আমাদেরকে নিষেধ করেছেন। আল্লাহ তাআলা আমাদের জন্য শিরিক শিরকের গুনাহ এমন বলা হয়েছে, আল্লাহ তাআলা সমস্ত গুনাহকে মাফ করবেন, কিন্তু শিরকের গুনাহ মাফ করবেন না। সেই জন্য শিরকের গুনাহ থেকে আমাদের সকলকে বাঁচতে হবে। আল্লাহ তাআলা আমাদের যে সমস্ত কাজ নিষেধ করেছেন, সেই সমস্ত কাজের ধারে কাছে আমরা যাব না ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে আল্লাহ তাআলার আদেশ এবং তার নিষেধকে মেনে চলার তৌফিক দান করেন, বলেন আমিন। সম্মানিত বন্ধুগণ, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে ইনশাআল্লাহ।